নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। যারা সাইট্রাস প্রেমী, বারোমাসি মাল্টা গাছ লাগাতে চান, তারা অনেকেই ভিয়েতনাম মালটা, বাউ 3 মালটা এটা ছাদ বাগানে লাগাতে চাইছেন। অনেকের মধ্যে প্রশ্ন, অনেক বাগানিদের মধ্যে প্রশ্ন, বাউ 3 মালটা আর ভিয়েতনাম মালটা এই দুটো আলাদা জাত না এই দুটো সেম জাত? অনেকে দুটোকে সেম বলেন, অনেকে দুটোকে আলাদা বলেন। চলুন সেটাই আজকে আমরা দেখব এই প্রতিবেদনের মাধ্যমে। আমি বর্তমানে আমার কমার্শিয়াল লেবু বাগানে রয়েছি। কিছুক্ষণ পরে আমি আমার ছাদ বাগানের গাছগুলো তুলে ধরবো আর বিচারটা আপনারা করবেন। যারা বাউ 3 এবং ভিয়েতনামকে আলাদা করেন তারা কয়েকটা বিষয় একটু ডিফারেন্স আনেন, বলেন যে ভিয়েতনামটা মুখটা ছুচলো হয় আর বাউ 3টা গোল শেপের হয়, ভিয়েতনামের ছিলকাটা মোটা হয়, বাউ 3 পাতলা হয়। এইটা এবারে একটু আসি আমার এই গাছে, একই গাছ দেখুন, একই গাছ, এই গাছের দেখুন, এই দেখুন মুখটা দেখুন একটু কলসির মতো ছুচলো, এখানে এই লেবুটাও তাই সেম দেখুন। আবার এখানে দেখুন এই লেবুটার শেপ সেম। আবার একটু নিচের দিকে আসি, দেখুন এই এর শেপটা দেখুন একটু গোল শেপের, আবার দেখুন এটা গোল শেপের, আবার এখানে দেখুন এটা একটু গোল শেপের, আবার এখানে এই দুটো লেবু কিন্তু আবার একটু ছুচলো শেপের। এই যে লেবুটার বয়স, এগুলোর বয়স মোটামুটি 15 মাস থেকে 18 মাস মতো হবে এই গাছগুলোর বয়স, ছোট গাছ। এবং এই লেবুটা যদি কাটা যায় দেখা যাবে এর ছিলকাটা পুরু, এই যে যেগুলো ছুচলো আর যেগুলো গোল স্কিন প্লেন তার দেখা যাবে ছিলকাটা একটু তুলনামূলকভাবে পাতলা। আমি কিছুক্ষণ পরে লেবু কেটে আপনাদের সামনে দেখাচ্ছি। আরো একটি গাছ আপনাদের দেখাই, চলে আসুন। এই দেখুন এই গাছটা, এই গাছটা দেখুন, এখানে দেখুন এই লেবুটা দেখুন, এটা কিন্তু গোল শেপের মধ্যে, এটাও কিন্তু গোল, দেখুন একটু কাছে নিয়ে আসতে বলবো ক্যামেরা, গোল শেপের। দেখুন এক একটা লেবুর এক এক রকম শেপ আসছে। দেখুন ভিতরে ভিতরে একটু নিয়ে আসতে বলবো, এখানে দেখুন, এখানে একটু কিন্তু গোল গোল শেপের এই গাছে। আবার এখানে দেখুন, এটা দেখুন লম্বা, দেখুন মুখটা ছুচলো। এখানে যে লেবুগুলো আছে এগুলো দেখুন একটু গোল শেপের। আবার এপাশে চলে আসুন, দেখুন এই লেবুগুলো দেখুন, দেখুন এটা না লম্বা না গোল, দেখুন এই দেখুন, তো ভিয়েতনাম মালটার এইরকম শেপ দেখে বলা যাবে না এই দুটো, আমার মনে হচ্ছে সেম গাছে আমি দুই রকম শেপের ফল দেখছি, বলা যাবে না এটা আলাদা জাত। বাউ 3 মালটা যেটা বলছি, অ্যাকচুয়ালি বাউ কথার অর্থ বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, বাংলাদেশের একটা এগ্রিকালচার রিসার্চ সেন্টার, যেখানে বিভিন্ন লেবু থেকে শুরু করে আম এবং অন্যান্য ফল গাছের উপরে বাংলাদেশের বিজ্ঞানীরা রিসার্চ করেন এবং কিছু বিদেশ থেকে নিয়ে আসা ভালো ভালো কিছু জাতগুলোকে তারা পরীক্ষা নিরীক্ষা করেন, যদি আমাদের ওয়েদারে ভালো হয় সিলেকশন পদ্ধতির মাধ্যমে চাষিদের মধ্যে ছড়িয়ে দেন এবং শনাক্তকরণের জন্য তারা একটা নাম দেন। এবং সেই রকমই একটি জাত এই ভিয়েতনাম থেকে নিয়ে আসা, এটাকে বিজ্ঞানীরা, বাংলাদেশের বিজ্ঞানীরা, বাউ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা একে সিলেকশন করে এর নাম দিয়েছেন বাউ 3 মালটা। যদিও এই ফলটাকে, এই সাইট্রাসটাকে মালটা বলাটা আমার মনে হয় খুব একটা সঠিক হচ্ছে না। সাথে আরেকটু বলবো, আমরা এটাকে যে ভিয়েতনাম মালটা বলছি, এটা কিন্তু মালটার মধ্যে ফেলা যায় না বলে আমার মনে হয়। অ্যাকচুয়ালি মালটা যে বলি না আমরা, মালটা কথাটাও কিন্তু সঠিক নাই। অ্যাকচুয়ালি কে এটাকে আমাদের বলা উচিত মালটাগুলোকে যেগুলো বলি আমরা সুইট অরেঞ্জ। সাইট্রাসের প্রচুর জাত রয়েছে, প্রচুর ক্রস পলিনেশনের প্রচুর সাইট্রাস তৈরি করা হয়েছে সারা পৃথিবীতে। সাইট্রাস সিনিয়েসিস, এটাকে সুইট অরেঞ্জ বলা হয়, যেগুলোকে খোসা ছাড়িয়ে খাওয়া যায় না। আর একটা রয়েছে যেটা সাইট্রাস রেটিকুলাটা, যেটাকে আমরা কমলা লেবু বলি, অ্যাকচুয়ালি এটাকে বলা হয় ম্যান্ডারিন। আর এই সুইট অরেঞ্জ, যেটাকে আমরা মৌসম্বি লেবু বলি, কেউ মৌসম্বি লেবু বলে, এটা এবং পামেলো, এই দুটোর ক্রসে তৈরি করা হয়েছিল গ্রেপফ্রুট। গ্রেপফ্রুটের যে বৈশিষ্ট্যগুলো আমার মনে হয় কিন্তু এই ভিয়েতনাম মালটার মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো অনেক রয়েছে। গ্রেপফ্রুটের ছিলকাটা যেমন অনেকটা পুরু হয়, ভিয়েতনাম মালটা বা বাউথ্রি যেটাই বলেন না কেন, এরও ছিলকাটা অনেকটা মোটা হয় এবং পেকে গেলে ম্যাচিওর হলে দেখবেন যদি আপনি খুব ভালোভাবে এর কোয়াগুলাও কিন্তু অনেক সময় ছাড়িয়ে যায়, যেটা কিন্তু গ্রেপফ্রুটের মধ্যে রয়েছে। তাই যাই বলি না কেন, এই ভিয়েতনাম মালটা বা এটাকে বাউথ্রি মালটা, আমি বলবো এই দুটো সেম ভ্যারাইটি। চলুন এখান থেকে আমি একটি লেবু আজকে পারি, এখান থেকে একটা লেবু আমরা পারি, আমি একটু ভিতর থেকে পারছি এবং একটা লম্বা শেপের একটা লেবু আমরা পারবো। এই লেবুটাই আমরা পারলাম, এই দেখুন লম্বা শেপের। এবং আমি আমার ছাদ বাগানে এবার যাব, সেখানেও আমি ডিফারেন্সটা আপনাদের দেখাবো এবং আরেকটি লেবু কেটে এর ভিতরে কেমন খেতে হয়েছে এবং ভিতরে কি ডিফারেন্স রয়েছে সেগুলো একটু আপনাদের সামনে তুলে ধরবো এবং বিচার আপনারা করবেন, আলাদা জাত না সেম জাত। এবার আপনাদের দেখাই আমার বাগানের আরেকটি ভিয়েতনাম মালটা বলে যেটা আমি সংগ্রহ করেছিলাম সেই গাছটা।
এই গাছটার ফলগুলো দেখুন, এগুলো ম্যাক্সিমামই গোল শেপের হয়েছে। একটু আগে মাঠে যে গাছগুলো দেখালাম আর এই গাছটা সেম বয়স, সেম মাদার প্ল্যান্ট থেকে সংগ্রহ করা, একই সাথে নার্সারি থেকে গাছ নিয়ে আসার পরে কয়েকটি আমি বাড়িতে এই গ্রো ব্যাগের মধ্যে লাগিয়েছিলাম এবং কয়েকটি মাঠে লাগিয়েছিলাম। এই গাছগুলোর বয়স ওই 1.5 বছর থেকে 18 মাসের মধ্যেই, এবং সেম মাদার প্ল্যান্ট থেকে করা গাছগুলো প্রায় প্রত্যেকটা গাছেই দেখুন প্রত্যেকটা ফলই এরকম একটু গোল শেপের হয়েছিল। কিন্তু আমার মাঠের গাছগুলোর শেপ আমি দেখালাম, একই গাছে গোল শেপের ফলও দেখেছি, আবার লম্বা শেপের ফলও আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। আমি যতটুকু অবজার্ভ করেছি, যদি গাছে অনেক বেশি ফল হয় ছোট গাছে, এই গাছটাতে যেমন 12টি ফল রয়েছে, এই ছোট গাছে 12টি ফল এবং গ্রো ব্যাগে থাকার কারণে এইগুলোর শেপ এরকম গোল হচ্ছে। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি, গাছের যত সময় যাবে এবং গাছে ফলের পরিমাণ যত বাড়বে এর শেপ আস্তে আস্তে গোল হবে। আর গাছে যদি জোর বেশি থাকে, ফল যদি কম হয়, শেপ লম্বা হবে। এটা আমি দেখেছি। এই দেখুন একটা ফল দেখাই, এই গাছে একটাই ফল হয়েছে। দেখুন এই ফলটার সাইজ দেখুন আর এই ফলটার শেপ দেখুন, এটা কিন্তু লম্বাটে শেপের। আবার এটা দেখুন, এই ফলটা দেখুন, সেম মাদার প্ল্যান্ট থেকে সংগ্রহ করা গাছ, এটা আবার গোল শেপের। অনেকে এগুলোকে বলছে বাউ 3 মালটা, এই গোল গোল শেপের গুলো, আর বলছে লম্বাগুলো হলো ভিয়েতনাম মালটা। আমি কিন্তু একদম একমত নই, যতটুকু আমি দেখেছি, আমি অবজার্ভ করেছি আর যতটুকু আপনাদেরকে দেখালাম, আপনারা বলুন এই দুটো আলাদা জাত না এক জাত, কমেন্ট বক্সে লিখবেন। আর চলুন এবার দুটো ফল, গোল শেপের ফল আর একটা লম্বা শেপের ফল, যেটা আমি মাঠ থেকে সংগ্রহ করেছিলাম, সেই দুটো টেস্ট করব, তার স্বাদের কি পার্থক্য রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুদের এবার দেখাই, এটা মাঠের থেকে তোলা একটা গোল শেপের, যেটাকে মানুষ ভিয়েতনাম বলছে, আর এটা বাউ 3 বলছে, যেটা গোল শেপের। দুটো একই গাছে হয়েছিল। এবার চলুন কাটি, কেটে দেখি এর স্বাদের কি আদৌ কোনো পার্থক্য রয়েছে। এই এটা কাটলাম, এবার চলুন কাটবো। এই এবার একটু কাছে থেকে দেখাতে বলবো। এই দেখুন, এটা লম্বা শেপের সেই ফলটি, আর এটা একটু গোল শেপের এই ফলটি। দেখা যাচ্ছে মোটামুটি ভাবে দুটোর যে ছিলকা, এটা কিন্তু প্রায় সেম। এর শুধুমাত্র মাথাটা যেহেতু উঁচু, তাই মাথার দিক থেকে একটুখানি পুরু বেশি থাকে, এর মাথাটা একটু কম পুরু। এবার চলুন কাটি।
কেটে টেস্ট করে আপনাদের বলি কোনটা বেশি টেস্টি, কোনটা মিষ্টি, আদৌ কোনো ডিফারেন্স আছে কিনা না একই। একটু কাছে থেকে দেখাতে বলবো। দেখুন মধ্যেটা দেখুন, দুটো কিন্তু একদম সেম সেম। এবার চলুন খাই, খেয়ে দেখি কোনটা ভালো। প্রথমে গোল শেপের যে ফলটা হয়েছিল সেটা খাচ্ছি। এখনো ম্যাচিওর হয়নি, তবুও যথেষ্ট মিষ্টি এবং রস তো অবশ্যই ভীষণ ভালো এবং একটা সফট, এর মধ্যেটা একদম সফট। বাড়িওয়ান মালটা যেমন দাঁতে লেগে যায়, এটা কিন্তু লাগে না। এবং সেম এটাও, দুটোর কিন্তু টেস্টের কোনো ডিফারেন্স আমি কিন্তু পেলাম না। দুটোই মধ্যেটা সফট, মিষ্টতা সেম এবং এই দুটোর ফ্লেভারও সেম। আর যে ভিয়েতনাম মালটা, যেটা একটু সমস্যা রয়েছে, কাঁচা অবস্থায় ম্যাচিওর না হলে খেতে গেলে যদি মুখের সাথে আপনি বেশি ঠেসে ধরেন তাহলে ঠোঁটের উপরটা একটু জ্বালা করতে পারে। আর সব থেকে বেস্ট হবে জুস করে খেলে, এর রসের পরিমাণ অনেক বেশি, মিষ্টতাও যথেষ্ট ভালো এবং সব থেকে ভালো যে বৈশিষ্ট্য আমার লাগে, এটা বছরে দুবার তিনবার হওয়ার টেন্ডেন্সি রয়েছে যদি ভালোভাবে আপনি পরিচর্যা করতে পারেন। দেখতে পাচ্ছেন অলরেডি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আর ভিডিওটা লেন্দি করব না। আপনাদের কি মতামত এটা একটু কমেন্ট বক্সে জানাবেন, বা এই ভিয়েতনাম মালটা আর বাউ 3 মালটা এক না আলাদা বলে আপনাদের মনে হয়। তবে আমার মতামত যদি জানতে চান, আমি বলবো এই বাউ 3 মালটা এবং ভিয়েতনাম মালটা এই দুটো সেম ভ্যারাইটি। অনেকে চারা বেশি বিক্রি করার নামে বিভিন্ন নামে মার্কেটিং করছে, এটা একদম করা উচিত নয়। আপনারা ভিয়েতনাম মালটা বলুন বা বাউ 3 মালটা বলুন, যে নামেই বলুন না কেন, এটা অন্তত বলবেন এই দুটো সেম জাত, আপনারা এটা ভালো জাত, এটা ছাদে লাগান। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।